আসসালামু আলাইকুম, আমি doctor Nazia Sultana, senior consultant হিসেবে কর্মরত আছি Proactive Medical College and Hospital লিমিটেডে। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি তা হলো জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি। জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি নিয়ে আমাদের মনে অনেক ধরনের প্রশ্ন আছে এবং বর্তমান যুগে একটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় জন্ম নিয়ন্ত্রণ এই পদ্ধতিটি। এবং দুর্ভাগ্যজনক হচ্ছে যতই আমরা আধুনিক হচ্ছি না কেন, এই বিষয়ে কিছু কিছু জায়গায় আমাদের অজ্ঞতা এখনও রয়ে গেছে এবং যার পরিণতি হচ্ছে অনেক ধরনের জীবন ঝুঁকিপূর্ণ অনেক পরিস্থিতিও সাধারণত আমরা দেখতে পাচ্ছি। তো এই বিষয়ে একটি পরিষ্কার ধারণা থাকাটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি নিয়ে যদি আমি বলি, জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি কয়েক ধরনের আছে। একটি হচ্ছে আপনার স্বল্পমেয়াদী পদ্ধতি আছে, কিছু কিছু আছে দীর্ঘমেয়াদী পদ্ধতি। এছাড়া বইয়ে কিছু বলে যে একটি নিরাপদ সময়, যেটা যেটা হচ্ছে মাসিক একটি নিরাপদ সময় বলতে যেটা বোঝায় যে সময় গর্ভধারণের সম্ভাবনা খুবই কম থাকে, সেটি একটি ন্যাচারাল পদ্ধতিও একটি আছে। তো পদ্ধতিগুলো আবার দেখা যায় যে আপনার কিছু কিছু জিনিসের উপর ডিপেন্ড করে। যেমন আপনার যদি যদি নতুন বিয়ে হয়ে থাকে তাহলে তাদের জন্য এক ধরনের পদ্ধতি, যাদের একটি সন্তান আছে তাদের জন্য এক ধরনের পদ্ধতি, যাদের দুটো সন্তান আছে তাদের জন্য এক ধরনের পদ্ধতি। প্রথমে যদি আসি আমি ন্যাচারাল পদ্ধতির মধ্যে, যাদের সাইকেল একেবারেই রেগুলার, রেগুলার বলতে বোঝাচ্ছি যে যাদের আটাশ থেকে ত্রিশ দিনের মধ্যে সাইকেল, তাদেরকে আমরা রেগুলার সাইকেল বলে থাকি। প্রতি মাসে তাদের পিরিয়ড হচ্ছে। তারা যদি দেখা যায় যে পিরিয়ড ভালো হয়ে যাওয়া, পিরিয়ড চলাকালীন সময় তো অবশ্যই সেফ, ওই সময় তো আমরা বলি না যে ওই সময় কোনো রকম রিলেশনে যাওয়ার জন্য। এছাড়া যেটা হচ্ছে ফার্টাইল টাইম আমরা বলি যে ওভুলেশন, ওভুলেশনটা হচ্ছে যাদের আঠাশ দিনের সাইকেল তাদের চোদ্দতম দিনের আশেপাশে তাদের ওভুলেশন সাধারণত হয়ে থাকে। তো দশম থেকে বিশতম দিন এটা সবচেয়ে বেশি ফার্টাইল টাইম। এই সময়টাকে বাদ দিয়ে যদি কেউ চেষ্টা করেন জন্মনিয়ন্ত্রণ পদ্ধতি ছাড়া যদি কেউ আপনারা রিলেশন করেন, সেক্ষেত্রে বলা হয়ে থাকে যে সেফ, বাট এখন বর্তমান যুগে আমরা ডক্টররা বলি যে কোনো সময়ই হান্ড্রেড পার্সেন্ট সেফ না। ন্যাচারাল পদ্ধতি আসলে একটি থিওরিটিক্যাল পদ্ধতি, এটি খুব খুব একটা কার্যকরী, হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী না। এমনও হয়েছে যে অনেক পেশেন্টরা এই পদ্ধতি অবলম্বন করে কনসিভ করে চলে এসেছেন। আরেকটি ধারণা আছে যে অনেকে মনে করেন যে রিলেশনের সময় তারা ইজাকুলেশন বাইরে যদি করেন সেটাও একটা পদ্ধতি হিসেবে, ন্যাচারাল পদ্ধতি হিসেবে অনেকে মনে করেন, যেটা কিনা এটাও একটি ভুল পদ্ধতি। এটির মাধ্যমে দেখা যাচ্ছে যে অনেকে কনসিভ করে চলে আসছেন। তো ন্যাচারাল পদ্ধতি আসলেও আমি কাউ আমি আমার পেশেন্টদেরকে সাজেস্ট করি না যে কোনো ন্যাচারাল পদ্ধতি নেওয়ার জন্য, কারণ এখানে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা খুব বেশি থাকে। এরপর যদি আসি আমরা স্বল্পমেয়াদী পদ্ধতি, স্বল্পমেয়াদী পদ্ধতির মধ্যে আছে জন্ম নিয়ন্ত্রণ পিল, যেটাকে আমরা ওসিপি বলি। আরেকটি আছে হচ্ছে আপনার ব্যারিয়ার মেথড, যেটা কন্ডম। এটা হচ্ছে স্বল্প মেয়াদি পদ্ধতি। এই পদ্ধতিটি আমরা সাধারণত আমরা অ্যাডভাইস করে থাকি যারা নিউলি ম্যারিড কাপল, যারা মাত্র বিয়ে করেছেন, তারা একটি নির্দিষ্ট সময়ের জন্য তারা চাচ্ছেন যে এখন সন্তান নিতে চাচ্ছেন না, তারা এক দু বছর সময় নিতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট হচ্ছে ওসিপি অথবা কন্ডম। এখন এই ওসিপি যেটা হয় যে প্রতিদিন খেতে হয়, এটা একটা হ্যাজার্ড। পেশেন্টরা অনেক সময় এটা খেতে চান না, ভুলে যান, তো এটা একটা প্রবলেম হয়। আর সেক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় কনসিভ হয়ে যায়, ভুল হয়ে যায়। আর কন্ডম বা ব্যারিয়ার মেথডে যেটা প্রবলেম হয়, যেটা হচ্ছে অনেকে এটাতে ইউজ টু হয় না, তো অনেকে এটা ইউজ করতে পারে না, যার জন্য। কিন্তু এইগুলো যদি মানিয়ে নিতে পারেন, বেস্ট হচ্ছে নিউ ম্যারিড কাপলদের জন্য ওসিপি অথবা কন্ডম। কন্ডম হচ্ছে সবচেয়ে বেস্ট, because OCP হচ্ছে একটা হরমোন, এখানে ইস্ট্রোজেন প্রজেস্টেরন হরমোন থাকে। হরমোন আবার সব পেশেন্টদেরকে দেওয়া যায় না, যাদের অতিরিক্ত ওজন আছে, যাদের হার্ট ডিজিজ আছে, ডায়াবেটিস আছে, হাই প্রেশার আছে, মাইগ্রেন আছে, যাদের লিভার ডিজিজ আছে, তাদেরকে সাধারণত আমরা পিলটা অ্যাডভাইস করতে পারি না। সেক্ষেত্রে সবচাইতে সেফ হচ্ছে কন্ডম, অ্যান্ড then তারপরে বেস্ট হচ্ছে পিল। একটা জিনিস এখানে অনেকে ভুল করে থাকেন, অনেকে ইমার্জেন্সি পিলটাকেও একটা জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি হিসেবে ব্যবহার করে থাকেন, যেটা আরেকটি ভুল ধারণা। অনেকেই কোনো ব্যবস্থাই নেন না, শুধুমাত্র ইমার্জেন্সি পিল নিয়ে থাকেন। এটা যে কতটা ক্ষতিকর সেটা এটা আসলে আপনাদেরকে বুঝতে হবে যে এই ইমার্জেন্সি পিলটা কখন দেয়া হয়। যখন আপনি কোনো একটি ভালো পদ্ধতি নেয়ার পরেও কোনো ভুল হয়ে যায়, মনে করেন পিল খেতে ভুল হলো অথবা কন্ডম ব্যবহারে কোথাও কোনো ভুল হলো, সেই ক্ষেত্রে আপনি এক্সট্রা প্রোটেকশন হিসেবে ইমার্জেন্সি পিল ওকেশনালি নিতে পারেন। কিন্তু এখানে খুবই উচ্চ মাত্রায় হরমোন থাকে, যেটা কিনা আপনার শরীরের পার্শ্ব প্রতিক্রিয়া করতে পারে। তাছাড়া আপনার মাসিক এলোমেলো করে দিতে পারে, মাসিক দেরিতে হতে পারে, মাসিক অনেক ব্লিডিং হতে পারে। সেই ক্ষেত্রে তখন আপনার আবার অস্থির হয়ে ভয় পেয়ে তখন ডক্টরের কাছে চলে আসেন। তো এটা কোনোভাবেই একটি ভালো পদ্ধতি না। অনেকে যেটা রেগুলার হিসেবে এটাকে ব্যবহার করছেন, তাদেরকে আমি বলবো যে এটাকে রেগুলার ব্যবস্থা হিসেবে নেবেন না, এবং ন্যাচারাল পদ্ধতিতেও আপনার হান্ড্রেড পার্সেন্ট সেফ না। সুতরাং এই দুটো পদ্ধতি যদি আপনি একেবারেই সন্তান না চান, এই দুটো পদ্ধতিকে বাদ দিতে হবে। আপনাকে হয় পিল না হয় কন্ডমে যেতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে যারা যাদের একটি সন্তান আছে তাদেরকে আমরা দীর্ঘমেয়াদী কিছু পদ্ধতির অ্যাডভাইস দিয়ে থাকি। যারা দুটো সন্তানের মাঝখানে চার পাঁচ বছরের একটি স্পেস চাচ্ছেন, তাদেরকে আমরা বলি যে ইনজেকশন আছে, প্রজেস্টেরন ইনজেকশন আছে, তারপর ইমপ্ল্যান্ট আছে যেটা হচ্ছে চামড়ার নিচে দিয়ে থাকে, তারপর কপার টি আছে, অনেক এই ধরনের কিছু হরমোন আছে যেগুলো তিন থেকে পাঁচ বছর পর্যন্ত জন্ম বিরতিকরণ সুবিধাটি দিয়ে থাকে। কেন একটি সন্তানের কথা বললাম? কারণ হচ্ছে একটি সন্তান হওয়ার পর যখন এই ধরনের পদ্ধতিগুলো তারা নেন, যখন তারা সন্তান নেওয়ার ইচ্ছা পোষণ করেন এবং তখন তারা যখন পদ্ধতিটি বন্ধ করে দেন, তখন তার ফার্টিলিটির যে ক্ষমতা সেটি ফিরে আসতে অনেক দেরি হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এক থেকে দেড় বছরও সময় লেগে যেতে পারে। তখন সেক্ষেত্রে একটা হতাশা কাজ করে। তো যার জন্য আমরা একটি সন্তান হওয়ার আগে এই পদ্ধতিগুলো সাধারণত দিয়ে থাকি না। তবে অনেকে অজ্ঞতাবশত বিয়ের পরপর এই দীর্ঘমেয়াদী পদ্ধতিগুলোতে চলে যান। তাদের জন্য বলছি যে আপনার অবশ্যই চিন্তা ভাবনা করেই পদ্ধতি নেবেন এবং অবশ্যই একজন এক্সপার্টের ওপিনিয়ন নিয়েই পদ্ধতি নেবেন। আর দীর্ঘমেয়াদী পদ্ধতি ছাড়াও আছে স্থায়ী পদ্ধতি আছে কিছু, যারা একেবারেই সন্তান চান না, যাদের দুটো বা তিনটে সন্তান আছে, কমপক্ষে দুটো, সরকারি নিয়মে হচ্ছে কমপক্ষে দুটো সন্তান থাকতে হবে এবং দ্বিতীয় সন্তান দু বছর হতে হবে। তা না হলে আপনি দীর্ঘমেয়াদী পদ্ধতিতে যেতে পারেন না। দীর্ঘমেয়াদী পদ্ধতির মধ্যে দুটো আছে, একটা লাইগেশন আছে আর একটা ভেসেক্টমি আছে। ছেলেদের জন্য ভেসেক্টমি আর মেয়েদের জন্য লাইগেশন। লাইগেশন আর কিছুই না, যে টিউব দুটো আছে মেয়েদের দুপাশে জরায়ুর, ও দুটোকে বেঁধে দেওয়া বা কেটে দেওয়া, দুটোকে কানেকশন দুটো আলাদা করে দেওয়া যেন এগ না আসতে পারে জরায়ুর ভিতরে। তো এই পদ্ধতিগুলো অনেক রকম পদ্ধতি আছে, পদ্ধতিগুলো সম্পর্কে সঠিক ধারণা থাকতে হবে, কোন সময়ে নেবেন, কেন নেবেন, নিলে কি হতে পারে, এই সব কিছু বিষয়ে সঠিক পরিষ্কার ধারণা নিয়েই একটা ব্যবস্থা নেবেন। এবং যারা নতুন বিবাহিত তাদেরকে আমি বলবো যে অবশ্যই আপনারা বিয়ের যখন প্রস্তুতি নেবেন, যখন বিয়ের জন্য আপনারা সিদ্ধান্ত নেবেন, তখন থেকে এই বিষয়ে আপনাকে সঠিক একটি ধারণা থাকতে হবে। বেশিরভাগ দেখা যাচ্ছে বিয়ের পর তারা এই জিনিসটা নিয়ে দেখা যাচ্ছে তারা বুঝতে পারছে না, একটি ভুল সিদ্ধান্ত নিয়ে নিচ্ছে, কনসিভ হয়ে যাচ্ছে এবং দেখা যাচ্ছে সেই প্রেগনেন্সিটা তারা রাখতে চাচ্ছে না, না রাখার জন্য তারা নানা রকম জায়গায় ঘুরছে এবং অনেক রকম কমপ্লিকেশনের মুখোমুখি হচ্ছে। সুতরাং তাদের জন্য মেসেজ হচ্ছে অবশ্যই আপনারা অবশ্যই বিয়ের যখন প্রস্তুতি নেবেন অথবা বিয়ের পর পরবর্তীতে একজন ডক্টরের সাথে কথা বলে সঠিক পদ্ধতিটি নেবেন। ধন্যবাদ।